ফরিদপুরের ভাঙ্গায় দুই গ্রুপের সংঘর্ষে অন্ততপক্ষে তিরিশ জন আহত হয়েছেন। এ সময় প্রায় পঁচিশটি বাড়িতে ভাঙচুর ও লুটপাটের ঘটনা ঘটে। খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে নেওয়ার পাশাপাশি তিনজনকে আটক করে। সোমবার ফরিদপুরের ভাঙ্গা উপজেলার তুজারপুর গ্রামে এই ঘটনা ঘটে বলে জানান ভাঙ্গা থানা পুলিশের officer in charge Mohammad Moksedur Rahman. আহতদেরকে ভাঙ্গা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ও ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। তবে তাৎক্ষণিকভাবে তাদের নাম পরিচয় জানা যায়নি। পুলিশ ও প্রত্যক্ষদর্শীরা জানান, আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দীর্ঘদিন ধরে তুজারপুর গ্রামের ওহাব ভূঁইয়ার সঙ্গে ওমর মাতুব্বরের দ্বন্দ্ব চলে আসছিল। শনিবার রাতে তুজারপুরের বাজারে ওয়াজ মাহফিল চলাকালে ওহাব ভূঁইয়ার সমর্থক ইমন ভূঁইয়ার সঙ্গে ওমর মাতুব্বরের সমর্থক মানিক ও তামিমের তুচ্ছ ঘটনা নিয়ে মারামারি হয়। এই ঘটনার জেরে সোমবার দুপুরে উভয় পক্ষ লোকজন দেশীয় অস্ত্র নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়েন। এ সময় অন্তত পঁচিশটি বাড়িতে ভাঙচুর ও লুটপাট চালানো হয়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। সংঘর্ষে আহত বিশ জনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। এছাড়া ঘটনাস্থল থেকে তিনজনকে আটক করেছে পুলিশ। এ বিষয়ে ভাঙ্গা থানা পুলিশের অফিসার ইনচার্জ মোহাম্মদ মকসিদুর রহমান জানান, জিজ্ঞাসাবাদের জন্য তিনজনকে আটক করা হয়েছে। এ ব্যাপারে এখন পর্যন্ত কোনো পক্ষই অভিযোগ করেনি। অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
স্যার, এটা হচ্ছে যে তুজারপুর ঈদগার মাঠ দিয়া স্যার ডাইনে একটা রাস্তা ঢুকছে, চিকন রাস্তা, পুলিশের গাড়ি আসে স্যার, ভুইয়া বাড়ি স্যার। জি স্যার, জি স্যার, যে ইটা ইটি দুই পক্ষে চলতেছে আমরা এক সাইডে আছি।
আরে বললা আমরা তোমার পাউছাও না কে? ওরা লোক সাইডে ওদের পাউছাও না কে? এই মেম্বার, এই মেম্বার পাউছাও না কে? এই এই পাউছেন আপনারা, পাউছেন, পাউছেন, পাউছেন আপনারা, পাউছেন।
এ যান না, যান না ভাই, অবস্থা। ওই স্যার ফোন দেয় খারাপ।
এই আপনি ভিডিও ওখানে বসে করবেন, আপনার ভাই সিট লাগবে, এইটা আমাদের বাচ্চা লাগবে, বুঝেন না কেন? আরে ভাই যান না।
হ্যাঁ এবার পিছিয়ে
হ্যাঁ যাও, তুমি যাও, তুমি যাও, তোমার খুব দরকার।